নমস্কার, চলুন ছাদে যাই, দেখি ছাদের মালিক ফলিয়েছে লঙ্কা,
বেলডাঙ্গা,
মানে এত
সিম।
বেলডাঙ্গার লঙ্কা কি ঝাল বেশি হয়?
ছাদে ঘুরতে খুব ভালো, ফসল দেখতে ভালো, খেতে ভালো, কিন্তু করাটা খুব কষ্টকর।
মার্কেটের দাঁড়িয়ে বেশি, চাহিদা বেশি।
খুব যত্ন না থাকলে, ইচ্ছে না থাকলে সব বাগান করা যায় না। এত ধৈর্য আমার নেই, কিন্তু আমার গিন্নি তিনি এটা খুব ভালো করেন, ভালোবাসা থেকে এটা করেন। সুতরাং ছাদ বাগানের ফসল ভালোবাসার ফসল। এরা সকালের অতিথি, খাবার পেলে সারাদিনের অতিথি, কিন্তু শুধু সকালেই খাবার দিই বলে এরা আসে।
কাঁচিটা দাও।
কাশি কোথায় আছে? কাশি না, ওই একটা সিম বুড়ো হয়ে গেছে। আমি পারবো?
এদিকে আর আছে কি না ওদিকে?
ওই আছে, বেশ কিছু আছে।
হ্যাঁ, তাহলে ওগুলো তুলতে হবে, তুলতে হবে। এই থোকাটা কি বড় হয়েছে?
হ্যাঁ,
এই থোকাটা কি বড় হয়েছে? এখন ছোট।
থোকা না, এখনো ছোট আছে ওটা।
ওইদিকে একটা লঙ্কা রয়েছে। এই যে, এই যে হাতে পাচ্ছি না।
আচ্ছা, আমি আসছি, দিয়ে দেবো। উচ্ছের ভেলি।
বলছি তো কুল হচ্ছে না, কুল গাছে কুল নেই। এই একটা দু চারটে আছে, কিন্তু এ তো কাঠবেল দিয়ে খেয়ে নিচ্ছে। সেই যে বেশি পরিমাণ ধরলো তা ধরলো না। এটা পেঁপে তো অনেকদিন তোলো না। হ্যাঁ, পেঁপে গিয়ে মাঝখানে একটা গ্যাপ দিয়েছে, তারপরে আবার উপরে হচ্ছে নাকি। এটা একটা বেল, বেলটাকে ঢেকে দিয়েছি, হঠাৎ করে পড়ে গেলে নিচে টব ভেঙে যাবে, টব ভাঙার ভয়তে ঝুলিয়ে দিয়েছি যাতে ভেঙে না যায়। একটাই মাত্র বেল হয়েছে। দাঁড়াও আমি আসি।
বীজ সব পড়ে গেছে।
পেকে গেছে,
কোন পেড়ে
বীজগুলো কালেক্ট করে নিয়ে আসো।
বীজ নিচে পড়ে গেছে।
নিচে মানে কি বাইরে, মানে ছাদের উপরে তো?
ভিডিও করতে হলে প্রচুর বকবক করতে হয়, কথাই আসে না, কি বলি বলুন তো। বরং দেখুন, নীরবেই দেখুন।
উচ্ছে তোলা হচ্ছে ছাদের থেকে, ছাদ মানে সিঁড়ি ঘরের উপর থেকে, ছাদের উপরে ছাদ।
খুব অসুবিধা না থাকলে সাবস্ক্রাইব করবেন, এতে তো আপনাদের কোনো ক্ষতি হয় না, আমি একটু উৎসাহ পাই।
এই দিকে একটা আড়ালে আছে, তুমি দেখতে পাচ্ছ না, দেখো তো। রাখো ওখানে, পরে নিচ্ছি। ওই ওই হাতের, হ্যাঁ হ্যাঁ, এটা
এখনো ছোট হবে
ছোট,
একটা।
ওগুলো ছোট, ছোট হলে পারতে হবে না, রেখে দাও। দেখি লাউটা কত বড় হয়েছে, দেখতে হবে।
এটা ছোট, এ বুড়ো হয়ে গেছে গাছ।
না কই লাউটা আমি দেখতে পাচ্ছি না।
এই তো।
ও
আর এই যে একটা মরে গেল, এগুলো বুড়ো হয়ে গেছে বলে গাছটা হবে না। দেবে না, ওইটা দেবে, যা হয় যা হোক, যেটা হবে।
দাও, এটাই দাও।
আরে এভাবে দেওয়া যায় নাকি? হয়ে গেছে, ওটা রাখো।
লেবু লেবু লেবু, এবার হচ্ছে লাউ। তোমার এই পুঁই ডাঁটা আর খাওয়া যাবে না, না? পুঁইয়ের ডগা, কিছু ডগা খেতে পারো বুঝলে, ছোটো ছোটো ডগা হয়েছে অনেকগুলো। এই একটা, ওই একটা, ওই একটা।
এই দেখো, এই দেখো, ওই যে বীজ বেরোচ্ছে না, এই বীজ হবে এখন, এই বীজ খেতে।
হ্যাঁ, খাওয়ার যোগ্য হয়েছে ধনে পাতা আর পালং শাক। নতুন গাছ লাগিয়েছে অনেক, বেগুন, লঙ্কা আর ফুল গাছ। আর এ হচ্ছে বারো মাসের সজনে। এখানে আছে বেগুন বাবাজি, কিছু তোলা হয়েছে, এগুলো পরে তোলা হবে। কচু গাছ, কচু গাছে অনেক লতি হয়েছে, বুঝলেন? ওই যে অনেক লতি, ওই যে সরু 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 লতি, এগুলো আবার খেতে হবে। আর এবার বাড়ি যাই, নিচে যাই। এ সপ্তাহের সবজি এসে গেছে রান্নাঘরের টেবিলে। সে উচ্ছে, সিম, লঙ্কা, আর কি আছে ওদিকে আছে লাউ, বেগুন, আর এটা হচ্ছে কুমড়োর ফুল। কুমড়োর ফুল প্রতিদিন হচ্ছে, দুটো চারটে পাঁচটা করে হয় সারা সপ্তাহের ফসল। টাটা।